আজ আমি সকাল সকাল চলে এসেছি এই যে জামা কাপড়ের দোকানে আমার একটা ঠাম্মার জন্য চাদর নিতে। যদিও আমার একটা ঠাম্মা না, আমার তো অনেক ঠাম্মা আছে। মোটামুটি সবকটা ঠাম্মার সঙ্গে একবার দেখা করে এসেছি। তবে সেই ঠাম্মাগুলোর বাড়ি আমার থেকে অনেক দূরে, তাই ঠাম্মা তোমার নাতনি চাইলেও গিয়ে উঠতে পারে না। আসলে আমার ঠাম্মাদের থাকতে হয় বৃদ্ধাশ্রমে, কারণ তার সন্তানদের নাকি তাদের মাকে বাড়িতে রাখতে সমস্যা হয়। মানে ভাবতে পারছো, যে মা হাজারো যন্ত্রণা সহ্য করে 10 মাস 10 দিন ধরে নিজের গর্ভে ধারণ করে হাজারো কষ্টের পর সেই সন্তানকে জন্ম দেয়, আর সেই নিষ্ঠুর সন্তান বড় হয়ে মায়ের সব ঋণ ভুলে গিয়ে নাকি মাকেই বাড়ি থেকে বের করে দেয়। এটা ভাবলেই আমার বুকটা ফেটে যায়। একটা সন্তান তার মায়ের সঙ্গে এরকম কি করে করতে পারে? যদি আমার কথা বলি, আমি আমার বাড়িতে যদি মাকে একবারের জন্য না দেখতে পাই, আমার তাতেই মাথা খারাপ হয়ে যায়।
আজকে দাদি মানে পিসিদের বাড়িতে ছিল, অনেকদিন পর এসেছে। হ্যাঁ, দাদিকে জিজ্ঞেস করবো কি খেতে ইচ্ছে করে দাদু,
আর রইলো এই যে আমার দাদির কথা, আমি আমার দাদিকে অনেক বেশি ভালোবাসি। সবসময় আমি আমার দাদির মুখের হাসিটা দেখতে চাই, কারণ এটাই আমার শক্তি।
কি খাবি বলো? যেমন মিষ্টি, বিরিয়ানি।
মিষ্টিটা বাদ দিয়ে, মিষ্টিটা বাদ দিয়ে।
না না, ওইসব খাই না।
বিরিয়ানি তাহলে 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 তাহলে
না, বিরিয়ানি খাই না।
আমি মাঝে মধ্যেই দাদিকে জিজ্ঞেস করি, দাদি তুমি কি খাবে?
কি
বললো কি
আমার দাদিটা বুঝতেই পারছে না যে কি খাওয়া যেতে পারে।
ও বাদাম বাদা খাবো।
বাদাম? এত ভালো ভালো অফার ছেড়ে বাদাম বাদাম আর কিছু খাবো না?
বাদাম ভাজাই পছন্দ।
হ্যাঁ, চিড়েটা ভালো,
চিড়ে চিড়ে চিড়ে
হ্যাঁ, এই যে যেটা চানাচুর মানুষের মেশা থাকে,
চিড়েটা চিড়ে। আমি ফটি ধরু চিড়ে খাই নাই তো, আমি চিড়ে গুলো খেলু।
আমি তোমার জন্য চিড়ে নিয়ে আসবো দাদি।
চিড়ে আর বাদাম আর কিছু?
না, বাদাম আনো না, চিড়ে আনবে তা বাদাম।
ওই চিড়েতেই বাদাম থাকবে দেখবি, ওই চিড়েটা নিবি।
হ্যাঁ, তুই থাকে যে।
আচ্ছা, আমি শুধু তোমার জন্য চিড়েই আনবো, তবে তুমি আর যাই করো আমাদেরকে কখনো ছেড়ে যেও না, বিশেষ করে আমাকে। আমি আমার দাদুকে কথা দিয়েছিলাম তোমায় আমি সবসময় ভালো রাখার চেষ্টা করব।
সবাই হঠাৎ করে হঠাৎ করেই মরে যাচ্ছে, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কালকে দেখো বিক্রি ঘরে বসে থাকি।
আমাদের পাশের পাড়ার একজন দাদির মতোই বয়সে, জানি না হঠাৎ করেই কালকে মারা গেছে। আর সেটা শুনে আমার এতটা কষ্ট হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আমি আমার দাদুকে হাজার চেষ্টা করেও বাঁচাতে পারিনি, আর তাই যাই হয়ে যাক কোনো মতেই আমি আমার দাদিকে হারাতে চাই না।
আমি এখন ক্যাফেতে চলে এসেছি, ঠাম্মা ও ভিতরে আছে। আজকে অনেকদিন পর আমি ক্যাফে আসলাম। তো কেমন তুই যাবি, তুই যাবি ঠাম্মাকে গিয়ে বলবি সানিয়া এসছে।
এখন আমি আমার আর এক ঠাম্মার কাছে চলে এসেছি, আর ক্যামেরাম্যানকে পাঠিয়েছি ঠাম্মাকে ক্যাফের বাইরে ডেকে আনার জন্য।
তোমার সানিয়া ডাকছে যে বাইরে আছে।
আমি এটুকু জানতাম ঠাম্মাকে আমি ডাকবো, আর আমার ঠাম্মা আসবে না সেটা হতেই পারে না। যখনই শুনেছি আমি ডাকছি, দেখো সব কাজ ফেলে ছুটতে আসছে আমার সঙ্গে দেখা করতে, আর আমি ওদিকে গেটের বাইরে লুকিয়ে দাঁড়িয়ে আছি। তারপরে এদিকে ঠাম্মা হঠাৎ করেই বাইরে চলে আসে, সেটা দেখে আমি ঠাম্মার কাছে ছুটতে চলে যাই, দিয়ে ঠাম্মার মাথায় চাদরটা পরিয়ে দিই।
বিশ্বাস করো, আমি একবারের জন্য বুঝতে পারিনি ঠাম্মা এত তাড়াতাড়ি বাইরে চলে আসবে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আমি ঠাম্মাকে প্রথমবার দেখেছিলাম এই ক্যাফেতেই, কারণ ঠাম্মা এই ক্যাফেতেই কাজ করে। তবে আগে ঠাম্মা এরকম কাজ করতো না। তখন এই যে ঠাম্মার বর মানে আমার দাদু কষ্ট করে হলেও নিজেই সংসারটা সামলে নিত, কিন্তু হঠাৎ করেই একদিন দাদু পড়ে যায়, আর তারপরেই দাদুর প্যারালাইজ হয়ে যায়। তাই ঠাম্মা আকাশদার ক্যাফেতেই কাজ করে।
আমি ঠাম্মাকে একটা কথা বলছি, দেখো পছন্দ হয়েছে তো?
আমি জানি ঠাম্মার পছন্দ না হলেও ঠাম্মা কোনোদিন বলবে না যে না আমার এই কালারটা পছন্দ হয়নি।
আমার নাতনি যা দিয়েছে আমি তাতেই খুশি হয়েছি।
দেখলে তো ঠাম্মা কি বললো। আচ্ছা, এতটা ইনোসেন্ট, এতটা নিষ্পাপ মানুষগুলোকে কি করে তার নিজের পেটের সন্তান কিভাবে এরকম করতে পারে? আমার তো মনে হয় মাকে সবসময় রানী করে রাখা উচিত। হাজার খুঁজলেও মায়ের মতো ভালোবাসা কেউ দিতে পারবে না। মা তো মাই হয়, তাই না? তবে ঠাম্মা তোমাকে তোমার নাতনি কিন্তু অনেক বেশি ভালোবাসে।
মন ভরে গেল আমার।
সত্যি তোমার মুখের ওই মিষ্টি হাসি দেখে আমার মন ভরে গেছে। হ্যাঁ, হয়তো আমি বেশি কিছু করতে পারি না তোমাদের জন্য, তবে আমি আমার সবকিছু দিয়ে চেষ্টা করি তোমাদের পাশে থাকার।
না, আমি তো মানে চেষ্টা করি।
আমি জীবনে বেশি কিছু চাই না, শুধুমাত্র এই নিষ্পাপ মানুষগুলোর মুখে হাসি দেখতে চাই।
আর ওই চিড়ে ভাজা বিস্কুট তোমার দাদুকে দেবো, তোমার দাদু খাবে ওগুলি।
হ্যাঁ, দাদুকে দেবো।
দাদু আর তুমি অনেক অনেক বেশি ভালো থাকো ঠাম্মা।